HSC দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তারা কিভাবে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের ফিটা জমা দেবে, বিকাশের মাধ্যমে কিভাবে জমা দেবে এ বিষয়ে আমরা অলরেডি ভিডিও দিয়েছি। এবার দেখাবো হচ্ছে রকেটের মাধ্যমে কিভাবে সহজেই তোমরা ফিটা জমা দিতে পারো। তো প্রথমে রকেট অ্যাপসটি ওপেন করবে। অ্যাপসটি ওপেন করে এখানে মোবাইল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে হচ্ছে লগ ইন করে নেবে। লগ ইন করলে অ্যাপসের যে মূল ইন্টারফেস সেখানে আসবে এবং এখান থেকে বিল পে অপশনটি নির্বাচন করতে হবে। বিল পে অপশনটি নির্বাচন করার পর এখান থেকে HSC দুই হাজার পঁচিশ রিসিকিউরিটি অথবা বিলার আইডি ছয় হাজার লিখে বিলার নির্বাচন করতে হবে। এখানে দেখতে পারবে অপশনটি চলে আসবে এবং এখান থেকে হচ্ছে তোমাদের প্রথমে স্টুডেন্টের রোল নম্বর দিতে হবে, তারপর বোর্ড সিলেক্ট করতে হবে এবং ইয়ার সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে হচ্ছে তোমাদের একটা নাম্বার দিতে হবে, নাম্বার দিয়ে ভ্যালিডেটে ট্যাপ করতে হবে। তারপর হচ্ছে নাম এবং টাকার পরিমাণ যাচাই করে ওকেতে ট্যাপ করতে হবে। এরপর পিন নাম্বার দিয়ে কনফার্ম না হওয়া পর্যন্ত হচ্ছে চাপ দিয়ে তোমাদের এটাকে ধরে রাখতে হবে। স্ক্রিনে পেমেন্টের সার সংকেত দেখাবে এবং এটা রিসিপ্টটি ডাউনলোড করে রাখবে। এভাবে হচ্ছে রকেটের মাধ্যমে তোমরা তোমাদের যে এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের ফিটা সেটা দিতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সবার আগে পাওয়ার জন্য।